আসসালামু আলাইকুম এভরিওয়ান। গুচ্ছে কি এবছর দুর্নীতি হইছে? আট হাজার মেরিট পজিশন নিয়ে সাবজেক্ট পায়নি। কি বলছি? আট হাজার মেরিট পজিশন নিয়ে সাবজেক্ট পায়নি, কিন্তু তেরো হাজার মেরিট পজিশন নিয়ে সাবজেক্ট কিভাবে পেল? এইটা অনেকে আমাকে আসলে জিজ্ঞেস করছে, ভাই আমি মানে ভর্তি পরীক্ষা দিছি আর আমার বন্ধুও ভর্তি পরীক্ষা দিছে। তো আমার মেরিট পজিশন হইতেছে আট হাজার আর আমার বন্ধুর মেরিট পজিশন হইতেছে তেরো হাজার, ঠিক আছে? তো আমি সাবজেক্ট পাই নাই, প্রথম মেরিটে পাই নাই সাবজেক্ট, কিন্তু আমার বন্ধু তেরো হাজার পজিশন নিয়ে প্রথম মেরিটে বা দ্বিতীয় মেরিটে সাবজেক্ট পেয়ে গেছে। তো আমি তো এখনো সাবজেক্ট পাই নাই। তার মানে কি আমার সিট কি আসলে অন্য কেউ নিয়ে নিছে টাকার বিনিময়ে? দুর্নীতি হয়েছে কিনা এই বিষয়টাই আজকে মানে আলোচনা করব। তো গতকালকেও আমাকে এক সম্মানিত গার্জিয়ান আসলে ফোন দিছিলেন। তো আমার নাম্বার বিভিন্ন ভিডিওতে দেওয়া আছে, এখান থেকে ফোন দিছিলেন। তো উনি বলছেন যে ওনার মেয়ে রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ওয়েটিং এ দশ ছিল এবং একটা সাবজেক্টে দশ ছিল আর একটা সাবজেক্টে এগারো ছিল। তো দশ যেটা ছিল ওইটা দ্বিতীয় মেরিটে দশ থেকে সাতে আসছে, আর এগারো যেটা ছিল ওইটা দ্বিতীয় মেরিটে এগারো থেকে আট নাম্বারে আসছে ওয়েটিং এ। কিন্তু অন্যান্য যে বিশ্ববিদ্যালয় যেমন বরিশাল বিশ্ববিদ্যালয়, তারপরে ইসলামিক ইউনিভার্সিটি, ঠিক আছে, ওইসব বিশ্ববিদ্যালয়ে যে সাবজেক্টগুলো মেরিট পজিশন পাঁচশো প্লাস ছিল, পাঁচশো প্লাস ছিল ওই পজিশন, তারপরে ওইখান থেকে দুইশো বা দেড়শো করে কইমা তিনশোর ভিতরে চলে এসেছে, ঠিক আছে? তো উনি এই হিসাব করতেছে যে এইখানে আমার পজিশন তো অনেক দূরে ছিল, এইখানে যদি দুইশো ওয়েটিং পজিশন নিচে নামতে পারে তাহলে আসলে এই দশ ওয়েটিং পজিশন ছিল এইটা আসলে কেন সাবজেক্ট আসলো না, তার মানে কি দুর্নীতি হয়েছে? তো আমি এক কথায় যদি বলি না, দুর্নীতি হয় নাই। আগে ব্যাপারটা একটু বুঝতে হবে সবাইকে যে যেই ছেলেটা আট হাজার মেরিট পজিশন নিয়েও সাবজেক্ট পায়নি তার আসলে ভুলটা কোথায়? তার ভুল হচ্ছে সে সাবজেক্ট চয়েস ঠিকভাবে দেয় নাই। অনেকে কি করে, টপ ইউনিভার্সিটির টপ সাবজেক্টগুলো সাবজেক্ট চয়েসে দিয়ে রাখে বা দুইটা বা তিনটে ইউনিভার্সিটি সাবজেক্ট চয়েসে দিয়ে রাখে এবং সবগুলো সাবজেক্টও সে চয়েস দেয় না। সে পড়ে সায়েন্সে, সে আর্টস কমার্সের কোনো সাবজেক্টও সে চয়েস দেয় নাই, তো সে কিভাবে সাবজেক্ট পাবে? তো যারা সায়েন্সের স্টুডেন্ট আছে তারা তো আর্টস কমার্সের সাবজেক্টগুলোও আসলে চয়েস দিতে পারে। তো অনেকে শুধুমাত্র সায়েন্সের সাবজেক্টগুলো চয়েস দিয়ে রাখে এবং ভালো ভালো ইউনিভার্সিটিতে দিয়ে রাখে মোটামুটি একটা মেরিট পজিশন নিয়ে। তো গত বছরের সাবজেক্ট চয়েসের যে রেজাল্ট দিছিল ওইটা দেখে তো আর এবছর তুমি মিলিতে পারবা না। তো তোমরা যারা ওইভাবে দিয়ে রাখছো তারা তো সাবজেক্ট পাবা না, এটা তো স্বাভাবিক, ঠিক আছে? তো এখানে গুচ্ছ কর্তৃপক্ষের দোষ দিয়ে আসলে কোনো লাভ নাই, কারণ ভুলটা হয়েছে তোমার। তোমার কি ভুল হয়েছে? তুমি সব সাবজেক্ট চয়েস দাও নাই। তুমি যে কয়টা আবেদন করছো তুমি সব সাবজেক্ট চয়েস দাও নাই। আবার যারা সব সাবজেক্ট চয়েস দিছো তারা অ্যাপ্লিকেশন করছে দুইটি ইউনিভার্সিটিতে, একটা ইউনিভার্সিটি। আমি এমন স্টুডেন্ট আমার খোঁজে আছে বা আমাকে মেসেজ দিছে যে ভাই আমি একটা ইউনিভার্সিটিতে আবেদন করছি। এত বেশি কনফিডেন্ট আসলে থাকা ভালো না।
তো যেটা বললাম, কিন্তু তেরো হাজার মেরিট পজিশন নিয়ে যে সাবজেক্ট পেলো যে ছেলেটা, ও কিভাবে পেলো? ও কি টাকার বিনিময়ে পাইছে না দুর্নীতি করে পাইছে? আসলে না। ও কিভাবে পাইছে? ও মনে করো পাঁচটা ইউনিভার্সিটিতে চয়েস দিছে, ঠিক আছে? ওর মেরিট পজিশন হচ্ছে তেরো হাজার। তো ও বুঝতে পারছে আমি ভালো ইউনিভার্সিটিগুলো পাবো না। তো কি করছে, বি ক্যাটাগরির মনে করো বরিশাল বিশ্ববিদ্যালয় বা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি, ঠিক আছে? এই দুইটার একটাই ও রাখছে বা দুইটাই রাখছে। এইখানে সবগুলো সাবজেক্ট সে চয়েস দিছে। তারপরে ওই যে চাঁদপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপরে পিরোজপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপর রাঙামাটি, এইসব যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এইখানেও সে এইগুলোয় বেশি ফোকাস করছে এবং এইখানে সবগুলো সাবজেক্ট সে চয়েস দিছে আর্টস কমার্স সহ, ঠিক আছে? তারপর আরো যে আছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, নেত্রকোনা ইউনিভার্সিটি। তো এইসব সি ক্যাটাগরি এবং বি ক্যাটাগরি ইউনিভার্সিটিগুলো সবগুলোয় সাবজেক্ট চয়েস দিছে। মনে করো পাঁচ ছয়টা ইউনিভার্সিটি বা সাত আটটা ইউনিভার্সিটিতে সাবজেক্ট চয়েস দিছে, ঠিক আছে? তো ওর সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। যারা যে আট হাজার পজিশন নিয়ে চয়েস দিছে বেছে বেছে সাবজেক্টগুলো, তো সেখানে তো অন্যান্যরাও দিছে, তো তার পজিশন অনুযায়ী সে পাবে না, এটা তো স্বাভাবিক, ঠিক আছে? তো যে ছেলেটা অন্যান্য সি ক্যাটাগরি ইউনিভার্সিটিগুলো বেশি ফোকাস করছে তার আসলে সাবজেক্ট পাওয়ার সম্ভাবনাটা তো এমনিতেই বেশি থাকে, ঠিক আছে? তো যে আট হাজার পজিশন নিয়ে চান্স পায় নাই, তেরো হাজার পজিশন নিয়ে চান্স পেয়ে গেছে, এইখানে গুচ্ছ কমিটির আসলে কোনো দোষ নাই, ঠিক আছে? কারণ কি? কারণ হইতেছে এই প্রক্রিয়াগুলো সম্পূর্ণই আসলে মোটামুটি অনলাইনের মাধ্যমেই ঘটে এবং স্বয়ংক্রিয়ভাবে ঘটে। ওখানে প্রোগ্রাম সেট করা আছে। তো যাই হোক, এই বিষয়টা আর কি একটু ক্লিয়ার করলাম, কারণ অনেকে কনফিউশনে আছে, ভাই আমার এই সাবজেক্টটা আটশো পজিশন থেকে চারশো পজিশনের ভিতরে চলে আসছে, মানে চারশো আগাইছে, কিন্তু আমার অন্য একটা জায়গায় পঞ্চাশ ওয়েটিং এ ছিল, কিন্তু আমি দ্বিতীয় মেরিটে সেইটা পাইলাম না কেন? সেইখানে তো পঞ্চাশ, ওইখানে যদি চারশো আগাইতে পারে তাহলে এই জায়গায় পঞ্চাশ থেকে তো আমি ইজিলি পাওয়ার কথা, কিন্তু আমার ওই জায়গায় ওয়েটিং এখন লেখা আছে তিরিশ, মাত্র বিশ কেন আগাইছে? কারণ ওই বিশ্ববিদ্যালয়ের মানে যে কয়জন স্টুডেন্ট ভর্তি ছিল তার মধ্যে বিশ জন বাদে কেউই ওই সাবজেক্টটা ছাড়ে না, এই কারণে। কি বলছি বুঝতে পারছো তোমরা? তো আসলে অন্যের দোষ দিয়ে লাভ নাই, এটা তোমার ভাগ্য এবং আসলে তুমি যে চয়েস লিস্টে যেভাবে সাজাইছো, ঠিক আছে, তোমার এই দুইটা জিনিসের উপরে নির্ভর করে। তো আমি আসলে বলছিলাম যে আর্টস কমার্সের, সেই শুরু থেকেই বলছি আর্টস কমার্সের প্রত্যেকটা সাবজেক্ট চয়েস দেওয়া। তারপরেও অনেকে কি করছো, শুধুমাত্র আর্টসের সাবজেক্টগুলো চয়েস দেওয়া নাই বা শুধুমাত্র কমার্সের সাবজেক্টগুলো চয়েস দেওয়া নাই, সায়েন্সের সাবজেক্টগুলো শুধুমাত্র দিয়ে রাখছো। আবার অনেকে যারা কমার্সে পড়ো তারা করছে কি, শুধুমাত্র কমার্সের সাবজেক্টগুলো চয়েস দিয়ে রাখছে, কিন্তু আর্টসের সাবজেক্টগুলো চয়েস দেয় নাই। আর আর্টসে যারা পড়ো তাদের তো সুযোগ ওই একটাই।
তো সায়েন্সের স্টুডেন্টের ক্ষেত্রে আমি বেশিরভাগ কথাগুলো বলতেছি। তোমরা যারা সবগুলো সাবজেক্ট চয়েস দিয়ে রাখছো তাদের আসলে সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে? তো পরবর্তী আপডেট পেতে ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবা। ভিডিওটা সাবস্ক্রাইব করবা বলতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর কি, ভিডিওটা একটা লাইক দিবা। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে আসলে পরবর্তী ভিডিওগুলো তুমি পাবা না। তো এই কারণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর ভিডিওটা একটা লাইক দিবা, ঠিক আছে? সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, আল্লাহ হাফিজ।